বাইরের মানুষের সাথে তো আমরা খুব মিষ্টি করে কথা বলি, কিন্তু আপনি কি জানেন ইসলামের দৃষ্টিতে আসলে সেরা মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যে তার পরিবারের কাছে উত্তম। আমরা সারা দিন বন্ধুদের সাথে আড্ডা দেই, অফিসের বসকে খুশি রাখি, কিন্তু দিন শেষে যার কাছে ফিরে আসি সেই পরিবারের সাথে খারাপ ব্যবহার করি। মনে রাখবেন, আপনার আসল চরিত্র সেটাই যা আপনি আপনার ঘরের মানুষের সাথে দেখান। তাই আজ থেকেই শুরু করুন। বাইরের জগৎ জয় করার আগে নিজের ঘরের মানুষের মন জয় করুন, কারণ সেটাই আপনাকে আল্লাহর কাছে প্রিয় করবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। islam সম্পর্কে আরও জানতে চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।